একটি ক্রিমিনাল মামলার ক্ষেত্রে এফ আই আর এর সাক্ষ্যগত মূল্যটা কত বা এফ আই আর এর সাক্ষ্যগত মূল্যের গুরুত্বটা কতখানি? একটি ক্রিমিনাল মামলার ক্ষেত্রে এফ আই আর অর্থাৎ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এবং এজাহারের সাক্ষ্যগত মূল্য কিন্তু অনেক বেশি। একজন ইনফরমেন্ট অর্থাৎ অভিযোগকারী, আরও সহজ করে বললে বাদী, যখন একটি ঘটনা সম্পর্কে এজাহার করেন তখন আদালতে যখন ওই মামলার বিচার কার্যক্রম শুরু হয় তখন ওই বাদীকে কিন্তু আদালতে একজন সাক্ষী হিসেবে সাক্ষ্য প্রদান করতে হয়। মামলার ট্রায়াল যখন শুরু হয় অর্থাৎ বিচার কার্যক্রম যখন শুরু হয়। এভিডেন্স অ্যাক্টের সেকশন থার্টি টুতে স্পষ্ট করে বলেছে যে এফ আই আর হচ্ছে একটি মামলার, ক্রিমিনাল মামলার মূল রিলেভেন্ট এভিডেন্স, ঠিক আছে, এটা সাপোর্টিভ এভিডেন্স। অর্থাৎ এফ আই আর একজন ইনফরমেন্ট বা বাদী অভিযোগকারী ঘটনার যে বর্ণনাটা দিয়েছে আদালতে সাক্ষ্য দেওয়ার সময়ও কিন্তু সে একইভাবে ঘটনার বর্ণনা দিতে হবে। তবে এখানে একটি বিষয় হচ্ছে কি, বাদী তার সাক্ষ্য প্রদানে তার সুবিধার্থে এবং স্মরণ রাখার জন্য কিন্তু এফ আই আর কপিটা সংরক্ষণ করতে পারবেন, এতে আইনগত কোনো বাধা নেই। তবে বাদী যদি এফ আই আর এর বক্তব্যের বিপরীতে কোনো ঘটনা বা কোনো বর্ণনার সাক্ষীতে এসে বলেন, সেক্ষেত্রে কিন্তু এই সাক্ষীটা ওনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে, অর্থাৎ এই ক্ষেত্রে আসামিরা বেনিফিট পাবে। সো এভিডেন্স অ্যাক্টের সেকশন থার্টি টু অনুযায়ী এফ আই আর এর সাক্ষ্যগত মূল্য অনেক বেশি এবং ইনফরমেন্টকে মাথায় রাখতে হবে তিনি এফ আই আর এর ঘটনার যে বর্ণনা দিয়েছেন আদালতে সাক্ষ্য প্রদান করার সময় কিন্তু একই বর্ণনা অর্থাৎ ঘটনার একই বর্ণনা ওনাকে দিতে হবে। Thank you.